আসসালামু আলাইকুম আপুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ভাইয়েরাও দেখবেন, আপুরাও দেখবেন। তো আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা কি দেখতে চান, নকশি পিঠা আর নাকি ভাপা পিঠা। সবাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে নকশি পিঠা দেখানোর জন্য। তো আমি অল্প অসুস্থ, এই জন্য আমার গলার স্বরটা অন্যরকম, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আপনারা বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি নিয়েছি এক কাপ গরম পানিতে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে ঢেকে রেখে দিয়েছি পনেরো বিশ মিনিটের মতো। তারপর এটা কাইটা পাক পেকে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখানে আমি তেল আর অল্প পানি মিশিয়ে নিয়েছি। আর আপনাদের যদি থাকে এইরকম শিক কিংবা আপনারা টুথপিকও নিতে পারেন ডিজাইন করার জন্য। তো এখন আমি এখান থেকেই অল্প নিয়ে নেব। আজকে আমি ডিজাইনটা কিভাবে করতে হয় ওইটাই দেখিয়ে দেব। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন যে ডিজাইনটা কীরকম দেখিয়ে দিলে ভালো হয়, তো আজকে আমি ডিজাইনটা দেখিয়ে দেব। তো আপুরা আমি শুরু করছি। আমার আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এইরকম আপনারা ওই সাইডটা কাটার জন্য এটা আমি কোকের বোতলটা কেটে এইরকম করে নিয়েছি, দেখা যাচ্ছে কি না দেখেন তো। এইরকম করে নিতে হবে, একটু চেপে তারপর এখান দিয়ে এইরকম করে একটু নিলে আপনার মানে মুড়ি যেটা দিবেন ওইটাতে ওইটা সুন্দর হবে দেখতে। তো আপনারা এরকম করে নেবেন, রেডি করে রেখে দেবেন। আমার বেলানটা যেহেতু দাগ দাগ কাটা, তাই দাগ থাকতে পারে, এটা কোনো অসুবিধা না। যখন আপনি ডিজাইনটা করবেন তখন উল্টো দিকে করলেই হবে। এই হচ্ছে পুরুত্ব এটার। তো আমার রুটিটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি এই তেলটা লাগিয়ে নেব। তেলে পানিতে যেটা আমি রেখেছিলাম ওটা আমি লাগিয়ে নিলাম। লাগানোর পর আমি এটাতে ডিজাইন করব। ডিজাইনটা সম্পূর্ণ আপনার নিজের উপর। এরকম করে আমি একটু ক্লোজ করি তাহলে দেখতে সুবিধা হবে।
এইরকম করে দাগ কেটে তারপর আরেকটা এইরকম করে। তো আমি দাগগুলো কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপুরা, আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেব কিভাবে ডিজাইন করতে হবে। তো ডিজাইনটা প্রথমে মধ্যে এখানে এইরকম করে এই এইভাবে দিয়ে এই জায়গায় থাকবে এইরকম করে। দেখেন কীরকম ডিজাইন উঠছে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধা জন্য এটা করেছি, দেখেন। তো আমরা এখন ডিজাইনটা করে নেব এইভাবে। ঠিক একই নিয়মে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নেব। এই দিক দিয়ে এভাবে ধাক্কা দিয়ে আনতে হবে, ওই দিক দিয়ে এইভাবে ধাক্কা দিয়ে আনতে হবে। ঠিক একই নিয়মে আপনি এইভাবে ধাক্কা দিয়ে দিয়ে এই দিকটা এইদিকে এইভাবে করে নি। এখন আমরা পাতাটা তুলে নেব, এইরকম করে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নেওয়ার পর আমরা এদিকটা এরকম তুলে ফেলব, এরকম তুলে দেব। তারপর এখানে আমরা দুইটা দাগ কেটে দেব। ঠিক একই নিয়মে আমরা পাতাটা এইরকম করে এই তুলে নেব, দুইটা দাগ কেটে দিলাম। এইরকম করে পাতাটা তুলে নিলাম, তারপর দুইটা দাগ কেটে দিলাম।
আমি বলতে পারতেছি না, ফুলটা হয়ে গেছে।
এখন আমরা চারিদিকটা একটু কেটে নেব এটা দিয়ে এইরকম করে।
আমাদেরকে কেটে নিতে হবে, অল্প তেল লাগিয়ে নিলে ভালো হয়। যাই হোক, আমার নকশি পিঠাটা আমার রেডি হয়ে গেছে। আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন কি না, আমি আরেকটা ফুল করে আপনাদেরকে দেখিয়ে দেব, তাই আমি আরেকটি করে দেখাবো আপনাদেরকে।
যায় নাই।
এরকম থিকনেসটা থাকবে। তো আমরা ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। তেলটা লাগানোর পর আমরা মিডিলে একটা দাগ কেটে দেব। তো আমি আরেকটা ডিজাইন এখন দেখাবো। আপনারা এইরকম তিনটা দাগ করতে হলে চিরুনি ভেঙে নিতে পারেন। চিরুনির যে তিনটা দানা থাকে, এরকম তিনটা দানা আপনারা ভেঙে নিতে পারেন। তো এইরকম ঠিক এইভাবেই হবে। তো আমি এইরকম চিরুনি দিয়ে আপনারা এইভাবে দাগ কেটে নেবেন। এই দাগটা কাটার কারণ আমি আপনাদেরকে দেখাবো, মানে আমার যে ফুলের পাপড়িগুলা কি সুন্দর হয়ে বের হয়ে আসবে, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দেব আমার ডিজাইনের মধ্যে। তো আমি ভালো করে এটা আমার যতটুকু পাপড়ি থাকবে ততটুকু আমি একটু দাগ কেটে নিলাম এভাবে গুল করে। এখন আমি এই মিডিলটা মাঝখানে একটু দাগ টেনে এইরকম ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে নেব। আমাকে কাটতে হবে না, শুধু ধাক্কা দিয়ে দিয়ে এইরকম করে জাস্ট শুধু মিডিলটা আমি এরকম করে নিলাম। এখন আমি এই দাগ থেকে এইরকম করে এইভাবে নেব, এই দাগ থেকে এইভাবে। তো আমার পাপড়িটা এই দেখেন, পাপড়িটা ঠিক এইরকম হয়ে আসবে। আমি পুরোটা হওয়ার পর আমি ক্লোজ করে দেখাবো আপনাদের।
এই দেখুন।
দাগটা কীরকম একটা দাগ দাগ পাপড়িগুলা হয়েছে, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না। তো এইরকম দাগটা হবে যদি আপনারা এভাবে লাইন টেনে দেন, আর লাইনটা যদি না টানেন তাহলে এই রকম হবে, আর লাইন টেনে দিলে ঠিক এই রকম হবে। তো এখন আমার এই মিডিল পার্টটা আমার রেডি। এখন আমি আরেকটি দাগ কাটবো, আরে আরও এক নিয়মে তিনটা দাগ আপনারা চিরুনি দিয়ে করে নেবেন।
আমার মতো কাটা থাকতে হবে এরকম কোনো কথা না। চিরুনি নিতে পারেন, টুথপিক নিতে পারেন। দাগ কাটার জন্য চিরুনি নিলেন আর টুথপিক নিলেন। এখন আমি দেখাবো এই যে পাপড়ি কীভাবে তুলতে হয়। তো এই দাগটা আমার ঠিক এইরকম করে এইভাবে নিলাম, ওই দিক থেকে এইভাবে তুললাম, তো আমার পাপড়িটা উঠে যাবে এইরকম। তো আমি এইভাবে দুইটা দাগ কেটে দেব। আবার আমি এই দিক দিয়ে এইরকম করে এইভাবে, তো কন্টিনিউয়াসলি আমাকে এইভাবে দাগ কেটে কেটে এইভাবে।
নিতে হবে, তুলে।
আমি যদি কথা বেশি বলি তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমার ভিডিওগুলোতে যদি আমার কথা বেশি থাকে আপনাদের বুঝতে অসুবিধা হয়। যেহেতু আমার গলাটা ভালো না, আমার অসুস্থ ছিলাম। প্রিয়, তো আপনারা দেখেন আমার এই ফুলটা রেডি হয়ে গেছে। তো এখন আপনি চাইলে আরেকটি লাইন এইভাবে দাগ টেনে এইভাবে দাগ টেনে টেনে নিলেন। টেনে নেওয়ার পর এই যদি আর নিতে না চান, আমি আর দেখা দেখানোর জন্য কঠিন হয়ে যাবে, সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটা করলেও সাইডের যে দাগগুলা যে দাগগুলো আসবে ওইগুলোও এরকম থাকবে ঢেউয়ের মতো। আর আগে যেটা আমি দেখিয়েছিলাম এটাই আপনারা টিন কাটার কিংবা এটা দিয়েও করতে পারেন। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা হলে আপনাদের জন্য সুবিধা হয়। অবশ্যই কমেন্ট করে, ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেখেন এই হচ্ছে গিয়ে আমাদের একটা ডিজাইন, এই ধারের দিয়ে এই দেখুন এইরকম ডিজাইন হবে এটার। তো এটা হলো একটা ডিজাইন। আর এই এইটা আমি দেখিয়েছিলাম কাটার সাহায্যে, আপনি কেটে কেটে ধার দিয়ে। তাহলে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপুরা চলুন আমি আরেকটা দেখিয়ে দেই। আমি রুটিটা একটু ছোট করে নিলে ভালো হয়, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমি দেখিয়ে দিই। এরকম করে পাতাটা এইভাবে এই এই আমাদের দুইটা পাতা হয়ে যাবে। এটাকে আপনি গোল করে সাইজ করে নেবেন।
এইভাবে। তো আমাদের পাতাটা এইরকম করে সাইজ করে নিলেই হবে। এই দুইটা পাতা আমাদের হবে। তো পাতাটা কিভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। ভালো করে তেল মাখিয়ে নিলাম, তারপর দাগটা একটু ডিপলি দিয়ে দিবেন এইরকম করে। এই এই হলো পাতার দাগ। এইভাবে পাতার দাগ দাগটা ডিজাইন এরকম করার পর এই আপনারা এই চিরুনি দাগ দিয়ে এরকম করে যে তিন দানার চিরুনিটা ওইটা দিয়ে এরকম চ্যাপটা করে করে ধারটা এরকম করে দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনার পাতাটা রেডি হয়ে যাবে। ঠিক একই নিয়মে এই দেখেন আমার পাতাটা রেডি হয়ে গেছে। আপনি চাইলে এখানে এই তিনটা দাগ দিয়ে এরকম এরকম দিতে পারেন। এটা একবারে ইজি একটা ডিজাইন, মানে কোনো হেডিক নাই। এই হচ্ছে আমাদের। আপুরা, আমি আরেকটা ডিজাইন, চার কোনার ডিজাইনটা আমি দেখিয়ে দেব। তো আমাকে রুটিটা চার কোনা করে কেটে নিতে হবে। এইরকম করে কেটে নেবেন আপনারা। চার কোনা করে কেটে নেওয়ার পর এরকম চার কোনা করে কেটে নেওয়ার পর তেল দিয়ে দিলেন, ভালো করে তেল মাখিয়ে নেবেন এইরকম। তো আমরা যেহেতু সাইডটা কেটে নেব, সাইডটা আমরা রেখে দেব, যতটুকু আমরা কাটতে চাই ততটুকু। এইরকম করে আমরা সাইডের দিকটা রেখে দেব। এই এখন এটা চার কোনা যেহেতু, এটাতে আমরা এইরকম দাগ কেটে কেটে নিলাম, এইরকম করে দাগ কেটে নিলাম। তো এখানে আমরা এই ধরন ধরেন এইরকম করে একটা পাতা নেব, আর ওই দিক দিয়ে এইরকম করে একটা পাতা নেব, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। তো আমাদের পাতাটা আমরা এভাবে ডিজাইনটা যাতে বোঝা যায় সেই জন্য আমরা এভাবে কেটে নেব। তো এই হচ্ছে আমাদের একটা ডিজাইন। তারপর আমরা অনেক কাপড়ে এইরকম কেটে এটা এরকম তুলে দেয় এরকম করে। তো আমরা এভাবে এই কেটে নেব, কেটে এরকম তুলে দেব, এইরকম করে আমরা কেটে তুলে নেব। এই হলো গিয়ে আমাদের এখানে দুইটা ডিজাইন আছে। তারপর আমরা আরেকটা ডিজাইন করতে পারি, যেমন ধরেন ছোট ছোট পাতা, এইরকম তিনটা পাতা দিলাম। তারপর আমরা এদিক দিয়ে এইরকম করে ছোট পাতা তুলে নিলাম। তারপর আমরা এদিক দিয়ে এইরকম ছোট ছোট করে দুইটা পাতা তুলে নিলাম। এই হয়ে গেল আমাদের আরেকটা ডিজাইন। তো এখানে আমরা সাইড কাটবো, যেহেতু আমরা এটা কি ভালো করে তেল মাখিয়ে নিলাম যাতে আমাদের সাইডগুলা লেগে না থাকে। এখন আমরা এই সাইডটা কেটে কেটে যাব। যাই হোক, আমাদের এটাও পিঠাটাও রেডি। আর এরকম ডিজাইন আপনাদের আপনারা করতে পারেন। এটা হলো গিয়ে এক ধরনের ডিজাইন, এটা হলো গিয়ে এক ধরনের ডিজাইন। তারপর আমরা পাতা করেছিলাম, তারপর আমরা এটা করেছিলাম। তো আশা করি আপনাদের হেল্প হবে। আমাকে জানাবেন কেমন লাগলো। আমি চেষ্টা করব আরও আপনাদেরকে কিছু শেখানো। আপুরা আরেকটু আরেকটু ডিজাইন দেখাতে পারি, মানে বাচ্চারা অনেক ভালোবাসে ঘর, বাড়ি, নৌকা, এগুলা করতে পারেন। এগুলো আমি আপনাদেরকে দেখেছি। আরেকটা ডিজাইন যেটা আমি শিখেছিলাম আমার এক ক্লাসমেটের কাছে, ও সব সময় কী করতো, আমি আজকে যেভাবে করেছি সেভাবে করতো না। যেমন ধরেন এই ফুলটা এইরকম আর এরকম পাপড়ি দিল, তো পাপড়িটা এরকম এঁকে নিত। ওদের বাড়ি ফরিদপুর সম্ভবত ছিল, আমার মনে নাই। তো ও কি করতো, এইরকম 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 করে। আমি কখনো তাকে দেখিনি মানে অন্য কোনো ডিজাইনে, ওর কাছেই আমার শিকার। ওদেরও এরকম কাটা ছিল, তাই আমিও বানিয়ে নিয়েছি। তো ও সবসময় এরকম করে করতো, কখনো আমি দেখিনি এভাবে মানে পাতাটা। আমি আসলে এই ডিজাইনটা শিখেছি যখন আমি ইন্টারনেটে দেখলাম অনেক আপুরা অন্য অন্যান্য অঞ্চলের আপুরা এই এইরকমই করে, মানে ওই আগের মতো আমি যেভাবে পাপড়িগুলো তুলছি সেইভাবে। আর আমার প্রথম হাতে খড়ি হয় কিন্তু এই আমার এই ফ্রেন্ডের কাছে। তো ও এইরকম করে ডিজাইন তুলতো, আর সাইডগুলো এইভাবে কেটে কেটে তো ওর যে ডিজাইনগুলো ছিল অনেক তাড়াতাড়ি করা যেত, মানে অনেক অল্প সময়ে অনেকগুলো করা যায়। ইজি মেথড আর খুব ইজিলি করা যায়। আপনারা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন কত ইজিলি ওর এই ডিজাইনগুলো হয়ে যেত। তো ওর কাছে আমার প্রথম হাতে খড়ি, মানে নকশি পিঠার। ওর কাছ থেকে আমি শিখে মানে নকশি পিঠার প্রতি আকৃষ্ট হই। আমি তখন ক্লাস সিক্সে পড়ি। এই দেখেন ওর ডিজাইনগুলো কিন্তু মন্দ না, ও এরকম করে দাগ কেটে কেটে মানে ডিভাইড করে করে দিত, যাতে ভাজার পর ডিজাইনগুলো অটোমেটিক্যালি ভেসে আসতো। তো আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিলাম, আপনাদের যেরকম পছন্দ হয় আপনারা করে নিতে পারেন। তো আপু ভাইয়েরা, আশা করি আপনাদের ভালো লেগেছে, আর আমাকে জানাবেন কেমন হলো। আর এটা আপনি এই পিঠাটা পিঠাগুলো আপনারা যদি পরে বানিয়ে খেতে চান কোনো অসুবিধা না, হালকা তেলে ভেজে নেবেন, ভেজে রোদে শুকিয়ে নেবেন, রোদে শুকিয়ে একটা বাটিতে ভরে নেবেন, তারপর রেখে দিবেন। যখন আপনারা খেতে চাইবেন ভালো করে ভেজে নেবেন লাল করে, তারপর চিনির শিরাটা করে নেবেন অথবা গুড়ের শিরা, খুব ঘন হতে হবে। তো পিঠা গরম গরম পিঠা ভাজার পর আপনারা ওই শিরাতে ঢেলে মানে যেরকম আমরা জিলা পিঠা ভিজিয়ে নেই ঠিক সেই রকম করে নিতে হবে, ভালো করে চুবিয়ে তারপর আপনারা এটা পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, আমাকে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফিজ।